জীবনে আত্মবিশ্বাস ভীষণ প্রয়োজন। কোনো লক্ষ্য অর্জন করতে চাইলে আত্মবিশ্বাস থাকাটা সবচেয়ে জরুরি। প্রতিটি সফল মানুষের জীবন মূল মন্ত্র হলো আত্মবিশ্বাস। কিন্তু অনেকেই আছেন যারা এই বিষয়টি নিজের মধ্যে ধারণ করতে মুশকিলে পড়েন। চলুন জেনে নেই কীভাবে নিজের আত্মবিশ্বাস বাড়াবেন। প্রথমে বলা হয়েছে নিজেকে প্রাধান্য দিন। আমরা আমাদের জীবনে অনেকটা সময় মানুষের কথাকেই বেশি গুরুত্ব দিয়ে আসি, কিন্তু যেদিন থেকে আপনি নিজেকে প্রাধান্য দিতে শিখবেন সেদিন থেকে আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে শুরু করবেন। ব্যক্তিগত কাজে কিংবা কোনো সিদ্ধান্তে নিজের মতামতের উপর আস্থা রাখুন। অন্যের দেখানো পথে চোখ বন্ধ করে না চলে চেষ্টা করুন। নিজের সঙ্গে মানানসই পথ তৈরি করে চলতে। লক্ষ্য নির্ধারণ করুন। শুরুতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, যেন সহজেই তা অর্জন করা যায়। ছোট ছোট লক্ষ্যগুলো যখন আপনার পূরণ হবে তখন আপনি ভেতর থেকে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। হে আত্মবিশ্বাস আপনাকে বড় যে কোনো লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। তারপরে বলা হয়েছে শরীর ও মনের যত্ন নিন। একটা ব্যাপার লক্ষ্য করে থাকবেন, যখন আপনার শারীরিক ও মানসিক অবস্থা ভালো থাকে তখন আপনি অন্যান্য দিনের চেয়ে আনন্দিত থাকেন, তখন কাজ করতেও উৎসাহ পান। তাই নিয়ম বের করে নিজের জন্য সময় বের করে শরীর চর্চা করুন। মনের যত্ন নিতে ভুলবেন না। নিয়মিতই মেডিটেশন করুন। নিজের শরীর ও মনের যত্ন নেওয়ার একটি বিনিয়োগ। যখন আপনার শরীর ও মন সুস্থ থাকবে তখন আপনি অনেক কিছুই করতে পারবেন। তারপরে বলা হয়েছে কাজ থেকে শিক্ষা নিন। যে কাজটিকে আপনি ভয় পান সেটি অর্জনের চেষ্টা করুন। আপনি যত বেশি নিজের ভয় ভাঙবেন তত আত্মবিশ্বাসী হবেন। তবে ব্যর্থ হলেও ভেঙে পড়বেন না, তার থেকে শিক্ষা নিন। আমাদের সবার মাঝে এমন কিছু দক্ষতা থাকে যা সহজে প্রকাশিত হয় না। নতুন কাজ আর পরিস্থিতির মধ্য দিয়ে বোঝা যায় নিজের দক্ষতা সম্পর্কে। নিজের ভয় ভেঙে যখন কাজটি করতে পারবেন তখন নিজের উপর আস্থা এবং নির্ভরতা বেড়ে যাবে বহুগুণে। তারপরে বলা হয়েছে সফলতা উদযাপন করুন। আপনি যা কিছু অর্জন করছেন তা যতই ছোট হোক না কেন তার তালিকা করুন। পাশাপাশি আপনি ভবিষ্যতে আর কি কি অর্জন করতে চান তা লিখে রাখুন। প্রতিটি অর্জন আপনার মধ্যে বিশ্বাস বাড়াবে, আর এই আত্মবিশ্বাসকে আরও বেশি বাড়াতে নিজের সফলগুলোকে উদযাপন করুন। কারণ আপনি জানেন লক্ষ্য অর্জন করতে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। তারপরে বলা হয়েছে আত্মবিশ্বাস প্রকাশ করুন। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করুন। দাঁড়ানো বা বসার সময় মেরুদণ্ড সোজা রাখুন। এরকম ব্যক্তিকে দেখতে বেশ আত্মবিশ্বাসী মনে হয়। তবে মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত আত্মবিশ্বাসও আত্মঘাতী।
কারণ এর কারণে মানুষ নিজেকে বিচার করতে ভুলে যায়, নিজের মধ্যে অহংকার জন্ম নেয়। কারো কাছ থেকে মানসিক আঘাত পেলে কি করবেন? মানুষের জীবনের সবচেয়ে খারাপ সময়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে যখন সে কারোর কথায় বা কাজে মানসিকভাবে আঘাত পায়। সে সময় নিজেকে অসম্মানিত এবং উপেক্ষিত মনে হয়। এই ধরনের মনোবেদনাকালে শুভাকাঙ্ক্ষী পরিবার সদস্য বা বন্ধুরা সাধারণত পরামর্শ দেয় সব ভুলে সামনের দিকে এগিয়ে যেতে। বিষয়টি কঠিন হলেও আসলে এটি সবচেয়ে ভালো পরামর্শ। যখন কেউ আপনাকে কষ্ট দেবে তখন যা বলবেন এবং যা করবেন। প্রথমে যে আঘাত করছে তার কাছ থেকে দূরে থাকুন। এমন মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করা উচিত যারা আপনার অনুভূতিতে আঘাত করে। যতক্ষণ আপনি এমন মানুষের কাছ থেকে দূরে থাকবেন ততক্ষণ তাদের নেতিবাচক আপনার উপর প্রভাব ফেলবে না। এসব মানুষকে এড়িয়ে যাওয়ার মাধ্যমে তাদের সঙ্গে নতুন করে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার আর কোনো সুযোগ তৈরি হবে না। আপনাকে আঘাত দেওয়া ব্যক্তিটি যদি আপনার জন্য বিশেষ কেউ হয়ে থাকে, তাহলে দুজনের মধ্যে কিছুদিনের দূরত্ব তৈরি হলে তা অযথা বিবাদ এড়াতেও সাহায্য করবে। অতীতকে দূরে রাখুন এবং বর্তমানকে ভাবুন। অতীতের কোনো ঘটনা বা আঘাত যেন আপনাকে বর্তমানকে নিয়ন্ত্রণ করতে না পারে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে এমন বিষয় অতিক্রম করে যেতে হবে। আপনি যদি সবসময় অতীতের ভুলগুলোর কথা ভাবতে থাকেন কিংবা কে কবে আমাকে আঘাত দিয়েছিল তা মনে করতে থাকেন, তাহলে কখনোই বর্তমান সময়কে উপভোগ করতে পারবেন না। তার চেয়ে বরং জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে মনোযোগ দিন। ভবিষ্যতের সম্ভাবনাগুলোর দিকে তাকান, আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই দিকে চলতে থাকুন। নিজেকে দোষারোপ বন্ধ করুন। নিজেকে কখনো ছোট ভাববেন না। যে কোনো খারাপ ঘটনার জন্য আপনি একাই দায়ী নয়। একজন মানুষ দিয়ে তো আর কোনো সম্পর্ক পরিপূর্ণ হয় না। এটি সুন্দরভাবে চালিয়ে নেওয়ার দায়িত্ব উভয় পক্ষের। যখন কেউ আপনার মনে আঘাত দেয়, ভেবে নেবেন না যে আপনারই ভুল। হতে পারে যে অপরপক্ষের মানুষটা আপনার জন্য সঠিক নয়, আবার কখনো আপনিও ভুল হতে পারেন। সেক্ষেত্রে নিজের দোষ স্বীকার করে নেওয়াই ভালো। অনিচ্ছা সত্ত্বেও সম্পর্ক এগিয়ে নেওয়ার চেয়ে দুজনের দুদিকে চলে যাওয়াই ভালো। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। যখন কারোর সামনে আপনার নিজেকে ছোট বলে মনে হবে, তখন খেয়াল করে দেখুন যে এই ভাবনার উৎস কোথায়, অর্থাৎ খুঁজে বের করুন যে আপনার কি বুঝতে ভুল হচ্ছে, নাকি সামনের ব্যক্তি ইচ্ছা করেই আপনাকে নিচু বোধ করাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক কারণটি ধরতে না পারছেন, ভেতরে ভেতরে কষ্ট পাবেন না। হতে পারে ওই ব্যক্তি আপনাকে আঘাত করার মতো কিছুই বলেননি, বরং আপনি নিজেই মনে মনে ভেবে নিয়েছেন যে সে আপনাকে ছোট বা আঘাত করা হচ্ছে।
নিজের প্রতি বিশ্বাস রাখুন। ততক্ষণ পর্যন্ত কেউ আপনাকে আঘাত করতে পারবে না যতক্ষণ না আপনি ভেতর থেকে তা অনুভব করছেন। অন্য কারো রাগের কারণে নিজের মানসিক শান্তি নষ্ট হতে দেবেন না। যেহেতু কেউ আপনাকে তৈরি করতে পারবে না, তাই কেউ যেন আপনাকে ভাঙতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। যখন কেউ আপনাকে আঘাত দেয়, শান্ত থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যা করতে ভালোবাসেন, যা করতে চান সেটাই করে যান। প্রতিশোধ নয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন কেউ অন্যকে অপমান করে, তখন অপর ব্যক্তি অন্যের হয়ে এই অপমানের জবাব দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। এটা ভুল। নিজের শক্তিকে নেতিবাচক হাতে খরচ করবেন না, বরং নিজের শক্তি এবং সময় বিনিয়োগ করুন উৎপাদনশীল কাজে। ইতিবাচক মানসিকতা ধরে রাখুন, অন্যকে হারিয়ে যেতে নয়। শান্ত থেকে নিজের জন্য কাজ করতে থাকুন। জীবনের ইতিবাচক দিকগুলোকে দৃষ্টি রাখুন। আঘাতের অনুভূতি জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এটা কাটিয়ে উঠতে না পারলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার উচিত এসবকে জীবন থেকে ঝেড়ে ফেলা এবং পুরনো ঘটনা ভুলে যাওয়া। বরং জীবনের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন এবং ইতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে থাকুন। আবার সবাইকে একই রকম ভাববেন না। প্রত্যেকের জীবনে কঠিন সময় আসে। জীবনের সমস্যা থেকে কোনো মানুষ মুক্ত নয়। তাই এটা ভেবে নেবেন না যে কখনো আপনার জীবন একেবারে নিখুঁত হয়ে যাবে। সেই সঙ্গে কারোর সঙ্গেও খুব সহজে নিজেকে জড়িয়ে ফেলবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি সেই ব্যক্তিকে বা তার আচরণে ভালোভাবে বুঝতে না পারবেন, তার সঙ্গে জড়াবেন না। অন্যের আচরণ বা চরিত্র বুঝতে না পেরে হুট করেই জড়িয়ে গেলে সেটা দিন শেষে আপনাকে আঘাত দেবেই। কাকে মনে রাখতে হবে আর কাকে ভুলে যেতে হবে এটা বুঝতে পারলে জীবন অনেক সহজ হয়ে যাবে।